আপনি কি জানেন পানি খাওয়ার পর কোন ফল খেলে মানুষের মৃত্যু হয়? শরীরে কোন রোগ থাকলে ঘুম বেশি হয়? কোন ফল খেলে চুল পড়া কমে যায়? এমনই আরও অজানা তথ্যের উত্তর জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে চুল পড়া কমে যায়? অপশন এ কলা, অপশন বি পেয়ারা, অপশন সি আম, নাকি অপশন ডি জাম? সঠিক উত্তরটি হবে অপশন বি পেয়ারা। কোন ভিটামিনের ঘাটতি হলে ত্বকে অ্যালার্জি হয়? Option A vitamin C, option B vitamin A, option C vitamin E, নাকি অপশন ডি ভিটামিন ডি? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি ভিটামিন ডি। কোন খাবার খেলে ঘুম বেশি আসে? অপশন এ লেবু, অপশন বি কলা, অপশন সি আদা, নাকি অপশন ডি কফি? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি কলা। কোন পানি খেলে গলা ব্যথা দ্রুত কমে? অপশন এ ঠান্ডা পানি, option B cold drinks, option C আদা চা, নাকি অপশন ডি দুধ? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি আদা চা। কোন তেল লাগালে মাথা ব্যথা কমে যায়? অপশন এ নারকেল তেল, অপশন বি সরিষার তেল, অপশন সি লবঙ্গ তেল, নাকি অপশন ডি অলিভ অয়েল? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি লবঙ্গ তেল। কোন খাবার খেলে শরীরের ঘাটতি দ্রুত পূরণ হয়? অপশন এ ভাত, অপশন বি পালং শাক, অপশন সি দুধ, নাকি অপশন ডি কলা? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি পালং শাক। কোন ফল খেলে হজম ভালো হয়? অপশন এ তরমুজ, অপশন বি পেঁপে, অপশন সি কাঁঠাল, নাকি অপশন ডি আম? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি পেঁপে। কোন খাবার খেলে শরীর ঠান্ডা থাকে? অপশন এ কাঁচামরিচ, অপশন বি দই, অপশন সি রসুন, নাকি অপশন ডি তেল? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি দই। কোনটি খেলে হাড় মজবুত হয়? অপশন এ লবঙ্গ, অপশন বি কলা, অপশন সি দুধ, নাকি অপশন ডি চা?
এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি দুধ। কোন সবজি অ্যালার্জির ঝুঁকি কমায়? অপশন এ মূলা, অপশন বি বেগুন, অপশন সি গাজর নাকি অপশন ডি কচু? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি গাজর। কোন খাবার খেলে মুখে ঘা হতে পারে? অপশন এ কলা, অপশন বি আঙ্গুর, অপশন সি বেশি ঝাল নাকি অপশন ডি তরমুজ? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি বেশি ঝাল। শরীর থেকে দূষিত পদার্থ বের করতে কোনটি কার্যকর? Option A soft drinks, option B পানি, অপশন সি দুধ নাকি অপশন ডি ঘি? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি পানি। শরীরে কোন রোগ থাকলে ঘুম বেশি হয়? Option A anaemia, option B diabetes, option C থাইরয়েডের হাইপোথাইরয়েডিজম নাকি অপশন ডি হার্ট অ্যাটাক? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি থাইরয়েডের হাইপোথাইরয়েডিজম। পানি খাওয়ার পর কোন ফল খেলে মানুষের মৃত্যু হয়? অপশন এ পানি ফল, option B dragon, option C জাম নাকি অপশন ডি তাল? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি তাল। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিন এবং এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।